আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড ট্যুর উইথ মুন্সি হৃদয় চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে Bangladesh এর কাপড়ের পাইকারি বাজার ইসলামপুর বাজারটি ঘুরে দেখাবো। আমার মাথার উপরে রয়েছে বাবুবাজার ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ। আমি আপনাদেরকে এখন ইসলামপুর দেখাচ্ছি। আপনারা ইসলামপুর দেখতে পাচ্ছেন। এই গলিটি দিয়ে গেলে আপনারা শাঁখারী বাজার যেতে পারবেন। আমি এখন শাঁখারী বাজারের গলিটা দেখাচ্ছি, এটা দিয়ে হলো শাঁখারী বাজারের গলি। আর এখান দিয়ে চলে আমরা ইসলামপুর যাচ্ছি। ইসলামপুর হচ্ছে Bangladesh এর যেই পাইকারি কাপড়ের মার্কেট রয়েছে, সেই পাইকারি কাপড়ের মার্কেট, সেই পুরনো এলাকা, পুরনো এলাকা ঢাকার সদরঘাট এবং গুলিস্তানের সংলগ্ন কোর্ট কাছারির সাথেই এই হচ্ছে, এটা হচ্ছে ইসলামপুরের কাপড়ের পাইকারি বাজার।
একটু ব্যাগে নেন, পিছনে নেন, আমি আপু
একটা মিনিট। খুব জনজান্ত এলাকা, খুব অলিগলি। আসলে এটা হচ্ছে Bangladesh এর পাইকারি কাপড়ের মার্কেট। Bangladesh Dhaka ইসলামপুর প্রচুর জ্যাম, ফুটপাতের বিশাল কাপড়ের মার্কেট। এখানে সব সময় যানজট লেগেই থাকে, কারণ এটা হচ্ছে Bangladesh এর পুরা সকল Bangladesh এর পাইকারি মার্কেট, কাপড়ের পাইকারি মার্কেট, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি এগুলোর পাইকারি মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি সব পাইকারি।
এটা হচ্ছে এটা হচ্ছে ইসলামপুর পাইকারি। এইখানে রয়েছে প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, গস কাপড়। এখানে গস কাপড়ের দোকানগুলো দেখতে পাচ্ছেন। Bangladesh এ যত ভাবে পাইকারি কাপড় লাগে সেখানে এখান থেকে নিতে পারেন। এটা হলো ইসলামপুর, একদম এটা হচ্ছে ঢাকার মাঝপথে, মাঝখানে। এই জায়গাটি হচ্ছে ঢাকার মাঝখানে। আমি জাস্ট রাস্তাঘাট দেখাচ্ছি, ভিতরে দেখাচ্ছি না। মার্কেটের ভিতরে অসংখ্য হাজার হাজার দোকান রয়েছে, আপনারা রাস্তাঘাট দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার পাঞ্জাবির কাপড় রয়েছে। আপনারা পাঞ্জাবি, পায়জামার থান কাপড় কিনলে এখান থেকে কিনতে পারেন। এটা হচ্ছে ইসলামপুর। আসসালামু আলাইকুম। এখানে সব সময় রাস্তাঘাট জ্যাম হয়ে জ্যাম লেগে থাকে, কারণ এটা একটি পুরনো শহর।
দুবাই পড়ে গেছে, দেখতে পাচ্ছেন যানজট লেগে গিয়েছে দুপাশে যানজট। এখানে রয়েছে পাইকারি লুঙ্গি, শাড়ির দোকান, হ্যাঙ্গারের দোকান, এদিকে থ্রি পিসের দোকান রয়েছে, সব পাইকারি। এখানে হাজার হাজার দোকান রয়েছে, পাইকারি দোকান। হচ্ছে Dhaka সদরঘাটের পাশেই ইসলামপুর হচ্ছে কাপড়ের বিশাল পাইকারি দোকান। এখান থেকে পুরো Bangladesh এর বিভিন্ন ডিস্ট্রিক্টে, জেলায় মাল যায়। যারা কাপড়ের ব্যবসা করে এখান থেকেই পাইকারিভাবে লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি এগুলো নিয়ে যায় কিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইসলামপুর পার হয়ে মিটফোর্ডের দিকে চলে যাচ্ছি। ইসলামপুরের শেষ সীমানা চলে আসছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি ইসলামপুরের শেষ সীমানা চলে আসছি। এটা হচ্ছে ইসলামপুরের শেষ সীমানা এবং মিটফোর্ডের ঢোকার প্রথম রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুবাজার ব্রিজের উপরে রয়েছে বাস দাঁড়ানো। আমি এখন ইসলামপুরের শেষ সীমানা চলে আসছি। এরপরে হচ্ছে মিটফোর্ড। মিটফোর্ড হচ্ছে ওষুধের পাইকারি বাজার এবং আমার উপরে রয়েছে বাবুবাজার ব্রিজ। যে বাবুবাজার ব্রিজটা রয়েছে সে ব্রিজটা আপনি দেখতে পাচ্ছেন। এবং বাবুবাজারের নিচে এখানে একটা ব্রিজের নিচে একটা মাজার রয়েছে, আপনারা মাজারটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার মাথার উপরে এখন রয়েছে বাবুবাজার ব্রিজ। আপনাদেরকে ইসলামপুর পাইকারি কাপড়ের বাজার ঘুরিয়ে দেখাতে দেখাতে আমি চলে আসছি বাবুবাজার ব্রিজের নিচে। আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ। আমি বর্তমানে রয়েছি বাবুবাজার ব্রিজের নিচে। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।